قد جاءكم من الله نور وكتاب مبين। আগে এক সময় কইতো, মাদ্রাসাত পড়াইলে ভাত পায়না, মাদ্রাসাত পড়াইলে। আমার আব্বা হুত পাঁচজন, পাঁচজন ছেলে সবাইরে মাদ্রাসায় দিছে। এখন গ্রামে আব্বার সমকক্ষ সমবয়স্ক মানুষ যারা আছে, এরা কয়, "আব্দুর রশিদ, হোলা বেগ্গুনরে কিল্লাই মাদ্রাসাত দিব রইছ, এগুনে ভাত খাইবো নি?" আর আব্বায় কয়, "আঁর হুতেরা ভাত খাইতো না, খালি ফলাও খাইবো।" খালি কি খাইবো? ফলাও খাইবো। এখন তো আব্বার কবররে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দেন। আব্বারে দেখাইতে পারলাম না, আব্বার ফোলা যে এখন হেলিকপ্টারে কপ্টারে আর প্লেনে প্লেনে ঘুরে। এক সিজনে 5 মাসে ফরিদুদ্দিন যতবার প্লেনে উঠে, এতবার অনেক সাহাবগল রিক্সা তত উঠে না। হ্যাঁ, আল্লাহু আকবার। قد جاءكم من الله نور وكتاب مبين। নূর মানে কি? আলো। নূর মানে? আমার ভাইরা, দোস্ত আহবাব, পৃথিবীতে মানুষ জীবন যাপন করার জন্য আলোর প্রয়োজন আছে না নাই? সারা 24 ঘন্টা যদি রাইত হইতো, তাহলে আপনারা দুনিয়াতে সুখে থাকতেন। হ্যাঁ, দিনের আলো যদি না হইতো, তাহলে পৃথিবীতে সুখ শান্তির জন্য আলোরও দরকার আছে। আলোরও কি আছে? যেই আলো দিয়া মানুষ পার্থিব জীবন পরিচালনা করে, সেই আলোটা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা আলোর নাম নূরে জাতি, আর একটা আলোর নাম নূরে খারেজি। মনে থাকবো নি? মুসলমানি পরিভাষাগুলাকে ছোট মিয়ারা, মুরব্বীরা তো গেছে গই, আমরা তো বেইল শেষ, তোরা মনে রাখিস কথা। মুসলমানি পরিভাষাগুলাকে মনে রাখবি। মানুষ পৃথিবীতে যেই আলোকে অনুসরণ করি জীবনযাপন করে, ওই আলো দুই ভাগে বিভক্ত। একটা আলোর নাম নূরে জাতি, আর একটা আলোর নাম নূরে খারেজি। একটা আলোর নাম নূরে জাতি, আর একটা আলোর নাম নূরে খারেজি। আমার ভাইরা, দোস্ত আহবাব, নূরে জাতি মানি নিজস্ব আলো। নূরে জাতি মানি নিজস্ব আলো, আর নূরে খারেজি মানি বাহ্যিক আলো। আমি আপনার ঘরে একখান কথা কই, এই মনোযোগ আছে নি? আপনার হোলা ইগা জন্ম অন্ধ, 18 বছর বয়স, রাইচ্চা 9টার সময় হোলাইয়ারে আপনে 5 ব্যাটারি টর্চ লাইট একটা আতে ইত্যাদি যদি কন, "বাপরে, আঁর ওষুধ শেষ অই গিয়েছে গই, ইকোস্প্রিন হার্টের ওষুধ, এক্কানা তাড়াতাড়ি কাজিরহাট যা, কাজিরহাট যাই আনলাই দুই পাতা ইকোস্প্রিন আন গই, ধর 5 ব্যাটারি টর্চ লাইট ইয়া লই যা।" হোলায় কইবো, "আব্বা, আপনে মনে হয় পাগল অই গেছেন, 5 ব্যাটারি টর্চ লাইট দি আমি কিরমু, আমার তে তো নিজস্ব আলো নাই।"
নিজস্ব আলো, নিজস্ব আলো কি এবারে বুঝছেন নি? চোখের আলো। নিজস্ব আলো চোখের আলো। আর বাহ্যিক আলো টর্চ লাইটের আলো। বাহ্যিক আলো কিসের আলো? টর্চ লাইটের আলো। আমার ভাইয়েরা, আচ্ছা আরেকখান বুঝেন, আপনার তো চোখ আছে, আপনার তো কি আছে? চোখ আছে। আজ হইল আমুস্যার রাত, কি রাত? অমাবস্যার রাত। এদিকে কারেন্টের লোডশেডিং নাই, 3 দিন কারেন্ট নাই। এমতো অবস্থায় যদি আপনি কোনো কাজে বাজারে একটা মিটিংয়ে বই থাকেন, এই মিটিং শেষ হইতে হইতে রাত্রের 1টা বাজছে। এখন কাজিরহাট বাজারে তুন 2 কিলোমিটার দূরে আপনার বাড়ি। এই অমাবস্যার রাত্রে আকাশে তো চাঁদ নাই, এদিকে লোডশেডিং, কারেন্ট এলাকাতে কারেন্ট নাই, ঘোর অন্ধকার, গুটগুটে অন্ধকার। এই গুটগুটে অন্ধকারের মধ্যে আপনাকে তো যাইতেই হবে বাড়িতে। রাত্রের 1টায় অন্ধকারের ভিতরে পায়ে হাঁটি, কোনো বাহন নাই। এই অবস্থায় আপনি বাড়িতে অন্ধকারের মধ্যে যাইতে পারবেন কিনা? পারবেন? আরে পারবেন। আমি কি কই এটা শোনেন। যতই অন্ধকার হোক, অন্ধকারের মধ্যে একটা শর্ট আলো থাকে, এইটার মধ্যে আপনি বাড়িতে যাইতে পারবেন, কিন্তু আপনার এই বাড়ি যাওয়াটা কনফার্ম নিরাপদ নয়, কনফার্ম নিরাপদ নয়। যদি আজকে কারেন্ট থাকতো, চতুর্দিকেত্তুন কারেন্টের আলো রাস্তায় আইতো, যদি মাথার উপরে চাঁদ থাকতো, চাঁদের আলোটা যদি রাস্তায় পড়তো, অথবা আপনার হাতের মধ্যে যদি একটা টর্চ লাইট থাকতো, অথবা আপনার পকেটে একটা মোবাইল থাকতো, মোবাইলের টর্চটা জ্বালাইতেন, আলো একটা থাকলে কনফার্ম নিরাপদে বাড়িতে পৌঁছাইতে পারতেন। এখন কোনো আলো ছাড়া অন্ধকারের মধ্যে আপনি গুটগুট গুটগুট করি করি জিমাই জিমাই বাড়িতে যাইতে পারবেন, কিন্তু কনফার্ম নিরাপদ না। এমনও হইতে পারে রাস্তার উপরে গোখরা সাপ একটা শুইয়া রইছে, তার মাথার উপরে আপনার পাও পড়তে পারে, সাপের ছোবল খাইয়া মারা যাইতে পারেন, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, দোস্ত আহবাব, রাস্তার উপরে গর্ত একটা আপনি খেয়াল করেন নাই অন্ধকারের মধ্যে, এই গর্তের মধ্যে পাও পড়ি আপনি ঠ্যাং ভাঙতে পারেন, সম্ভাবনা আছে না নাই? এই রাস্তা ডাইনে এমনে ঘুরি গেছে, সামনে হইল খাল। এখন আপনি অন্ধকারের ভিতরে আরো কুয়াশা, অন্ধকারের ভিতরে আরো কুয়াশা। এখন রাস্তা যে ডাইনে ঘুরি গেছে, এটা আপনি খেয়াল করেন নাই, আপনি আল্লাহর রহমতে সোজা হাঁটা দিছেন। এবারে কি বাড়িত নিয়ে যাবেন না খালের তলায়? তাহলে বোঝা গেল নিজস্ব নূর নাই, পাঁচ ব্যাটারি টর্চ লাইট কাজে আসবে না। নিজস্ব নূর আছে, বাহ্যিক আলো নাই, তাহলেও আপনার পথ চলা নিরাপদ না। একটা মানুষের জীবন নিরাপদ হয়, একটা মানুষের জীবন সুখময় হয়, একটা মানুষের জীবন শান্তিময় হয়, যখন দুইটা আলো একত্রিত হয়, একটা নূরে জাতি আর একটা নূরে খারেজি, একটা নিজস্ব নূর আর একটা বাহ্যিক নূর। কথা বুঝছেন না বুঝেন নাই? আমার ভাইরা, দোস্ত আহবাব, নিজস্ব নূর যেটা, এটা আবার দুই প্রকার।
এটা আবার কয় প্রকার? দুই প্রকার। একটার নাম নূরে বসারত, আরেকটার নাম নূরে বসিরত। একটার নাম নূরে বসারত, আরেকটার নাম নূরে বসিরত। একটা হইলো দৃষ্টির আলো, আরেকটা জ্ঞানের আলো। আরেকটা কিসের আলো? জ্ঞানের আলো। আমার ভাইরা, দোস্ত আহবাব, একটা মানুষের কাছে চোখ তো আছে, কিন্তু লেখাপড়া কুস্তা নাই, লেখাপড়া কুস্তা নাই। একটা সাইনবোর্ড পড়তে পারে না, একটা সিঁড়ি পড়তে পারে না, মোবাইলের সংখ্যাগুন, ইংরেজির সংখ্যাগুন চিনে না। ও ভাইরা, দোস্ত আহবাব, আমাকে একটু বুঝি থাকলে বলুন না, যেই মানুষটার কাছে শিক্ষা নাই, লেখাপড়া নাই, জ্ঞানের আলো নাই, এই মানুষটার জীবন উন্নত নাকি ওই জ্ঞানের আলোওয়ালা মানুষের জীবন উন্নত? একটা জ্ঞানী মানুষ, যার কাছে জ্ঞানের আলো আছে, তার যদি পথ চলার মধ্যে দুইটা ভুল হয়, যার কাছে জ্ঞানের আলো নাই তার কাছে পথ চলায় ভুল হয় 12টা। ভুল হয় কয়টা? 12টা। তাহলে এতক্ষণ পর্যন্ত বুঝলেন, দুইটা আলোর সমন্বয়ে মানুষের জীবন সুখময় হয়, একটা জাতি নূর আর একটা খারেজি নূর। এখন জাতি নূর যদি দুই ভাগে বিভক্ত হয়, নূরে বসারত আর নূরে বসিরত, শুধু চোখের আলো আর জ্ঞানের আলো। এইবার আমাকে একটু বুঝে থাকলে বলুন, একটা মানুষের জীবনটা সুখময় হয় শুধু চোখের আলোর দ্বারা, না চোখের আলোর সাথে জ্ঞানের আলোর সমন্বয় হইলে? জ্ঞানের আলোর সমন্বয় হইলে। ও ভাইরা, দোস্ত আহবাব, নূরে বসিরত যেটা, সেটা আবার দুই প্রকার। সেটা আবার কয় প্রকার? দুই প্রকার। জ্ঞানের আলোটা আবার দুই প্রকার। একটা হলো নূরে আকলে মাআশ, আর একটা হলো নূরে আকলে মাআদ। পৃথিবীর সমস্ত জ্ঞানগুলা দুই ভাগে বিভক্ত, একটা পার্থিব জীবনের জ্ঞান আর একটা পরজীবনের জ্ঞান। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই আপনার দৃষ্টির আলোর সাথে পার্থিব জীবনের জ্ঞানের আলো যদি সংযুক্ত হয়, এটার দ্বারাই আপনার জীবনটা কমপ্লিট সুখময় হবে না। আপনার কমপ্লিট সুখময় জীবন যদি আপনি পাইতে চান, তো দৃষ্টির আলোর সাথে নূরে বসারতের সাথে নূরে আকলে মাআশ দিয়া হবে না, নূরে আকলে মাআদ লাগবে। পার্থিব জীবনের জ্ঞানের সাথে আপনার দৃষ্টির আলোর সমন্বয় হইতে হবে। আর পার্থিব জীবনটা সুখময় হওয়ার জন্য পরজীবনের জ্ঞান লাগবে। পরজীবনের জ্ঞান, আল্লাহু আকবার, আপনার এমবিবিএস এর সিলেবাসের মধ্যে নাই। পরজীবনের জ্ঞান আপনার এলএলবির সিলেবাসের মধ্যে নাই। পরজীবনের জ্ঞান আপনার বিসিএস এর সিলেবাসের মধ্যে নাই। যদি থাকতো তাহলে এলএলবি করা, এমবিবিএস করা, বিসিএস করা, দোয়ায়ে কুনুত কেন শুদ্ধ করি পড়তে পারে না? জানাজার নামাজের দোয়া কেন শুদ্ধ করি পড়তে পারে না?
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আপনার এই লাইফটা কমপ্লিট, 60-70 বছরের জীবনটা সুখময় হওয়ার জন্য আপনার দৃষ্টির আলোর সাথে আরেকটা জ্ঞানের আলো আপনার সংযুক্ত হইতে হবে। ওই জ্ঞানটা পার্থিব জ্ঞান নয়, ওই জ্ঞানটা পরজগতের জ্ঞান। ও ভাইরা, দোস্ত আহবাব, পরজগতের জ্ঞান এমবিবিএসের সিলেবাসে নয়, পরজগতের জ্ঞান কোরআনের মধ্যে। কিসের মধ্যে? কোরআনের মধ্যে। এই জন্য আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষেরা, তোমার পার্থিব জীবনটা সুখময় হওয়ার জন্য আমি দুইটা জিনিস পাঠাইলাম। একটা কোরআন, যেই কোরআনের মধ্যে খুঁজলে তুমি পাইবা নূরে আকলে মাআদ, নূরে আকলে মাআদ। এই জন্য আমি তোমার জন্য দুইটা জিনিস পাঠাইছি, একটা নূর আলো আর একটা কিতাব। قد جاءكم من الله نور وكتاب مبين।